রবিবার অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হেলিকপ্টারের ট্রায়াল রান চলার সময় আয়কর দপ্তরের আচমকা হেলিকপ্টারের তল্লাশি নিয়ে সরব হয়েছেন তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। তিনি বিজেপির বিরুদ্ধে প্রতিহিংসার রাজনীতি করার অভিযোগ করেছেন। সেই বিষয় নিয়ে খড়দহের সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে রাজ্য বিজেপির মুখপাত্র তথা দমদম loksabha কেন্দ্রের বিজেপি প্রার্থী শীলভদ্র দত্ত বলেন, কোথা থেকে টাকা এলো তা খোঁজ করা আয়কর দফতরের কাজ। যদি তোমার টাকা সঠিক পথে আসে তাহলে হিসাব দেখিয়ে দিলেই হয় যে রাজনৈতিক দল কোন বোন কোথা থেকে এসেছে তা ঠিক করে বলতে পারে না। তাদের টাকা পয়সার হিসেব দেওয়াটা মুশকিল, তাই কষ্ট হচ্ছে বলেও কটাক্ষ করেন শীলভদ্র দত্ত। এছাড়াও তিনি সন্দেশখালীতে হওয়া রবিবারের গণ্ডগোলের ঘটনা নিয়ে মুখ্যমন্ত্রীর নীরব থাকাকেও কটাক্ষ করেন।
না না, সন্দেশখালীর মা যখন রাস্তায় দাঁড়িয়ে বলছিল আমি ধর্ষিতা, তখন mamata ব্যানার্জি চোখে জল পড়েনি, উনি তখন রচনা ব্যানার্জির সঙ্গে নেচেছে। তো এটাই হয়, কারণ ইয়েতে নদিয়ার বাচ্চা মেয়েটা যখন ধর্ষিতা হয়েছিল, mamata ব্যানার্জি তার চরিত্রের ইয়ে ধরে খুঁজে পেয়েছিলেন। সুতরাং mamata ব্যানার্জির সঙ্গে মানবিকতা, mamata ব্যানার্জি আর মানবিকতা দুটো এক জায়গায় আসে না। mamata ব্যানার্জি মানেই নাটক, mamata ব্যানার্জি মানেই হচ্ছে উনি ধর্ষিতাকে সমর্থন করেন না, ধর্ষণকারীদের সমর্থন করেন। তাই মানবিকতার কথা বলে mamata ব্যানার্জিকে তুলনা করলে মানবিকতা লজ্জা পেয়ে যাবে।
আয়কর দপ্তর হেলিকপ্টারে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হেলিকপ্টার ট্রায়াল রানের সময় তল্লাশি চালিয়েছে। অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছে যে তার বিরুদ্ধে এজেন্সিকে লেলিয়ে দেওয়া।
কেন্দ্রীয় এজেন্সিকে লাগানো। টাকা কোত্থেকে আসছে জিজ্ঞেস করতেই পারে, আয়করের কাজও তাই, আয়কর দপ্তরের কাজই তো তাই যে কোথা থেকে টাকা আসছে কি করছে খোঁজ নেবে। তা আয়কর খোঁজ নিয়ে যে তোমার যদি টাকা সঠিক পথে হয় হিসেব দেখে দিলেই হয়। কারণ যে রাজনৈতিক দল বন্ড কোথা থেকে এসছে বলতে গেলে বা তাদের মুখপাত্র বলে যে কে রেখে গেছে জানি না, বাড়িতে ফেলে দিয়ে চলে গেছে, তাহলে তো টাকা পয়সার হিসেব দেওয়াটা মুশকিল, দিতে কষ্ট হচ্ছে।
খড়দহ থেকে সৈকত গঙ্গোপাধ্যায়ের report, channel 24x7।